কারবালা, রোদে পুড়তে থাকা এক ভয়ানক মরুভূমি। সেই বালুর প্রান্তরে দাঁড়িয়েছিলেন এক সাহসী মানুষ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি। সামনে হাজারো সৈন্য, তবুও তিনি এক ইঞ্চি পিছিয়ে যাননি। কারণ তিনি জানতেন সত্যের পথ কঠিন, কিন্তু সোজা আল্লাহর দিকে। তাকে পানি পর্যন্ত দেওয়া হয়নি, তবুও তিনি মাথা নত করেননি, একবারের জন্য অন্যায়ের সাথে আপোষ করেননি। তার হৃদয়ে ছিল সাহস, মুখে ছিল ধৈর্য, চোখে ছিল আখেরাত। অবশেষে 10ই muharram কারবালার উত্তপ্ত বালুর ওপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। তার রক্তে রাঙানো সেই দিন ইতিহাস হয়ে রইল। কারণ এই শহীদ কেবল একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন সত্যের প্রতীক, সাহসের এক নাম, আত্মত্যাগের আদর্শ। আজও তার ত্যাগ আমাদের শিখিয়ে যায়, সত্যের জন্য দাঁড়াতে হয়, আল্লাহর জন্য লড়তে হয়, আর অন্যায়ের সামনে কখনোই মাথা নত করা যায় না।